এই তো যেহেতু শুক্রবার রান্নাবান্না অনেক ব্যস্ততা, একটু হলুদ একটু মরিচ দিয়ে তেলের মধ্যে আগে আমি এই যে চিংড়ি মাছটাকে একটু ভেজে নেব। সবজি রান্না করব। চিংড়ি মাছটাকে এখন একটু তুলে রাখবো। আর এই তেলেতেই আবার পেঁয়াজ আর একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এখন এই যে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে দিলাম। এই যেগুলো এখন মানে একটু মশলাটাকে কষিয়ে নিব। মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর এদিকে আবার দুধ গরম করছি। আসলে অনেক কিছুই হচ্ছে। আর গ্যাস কিন্তু একদমই কম, তারপর কিন্তু ভালোই মোটামুটি। তো এই যে এখন আমি এই যে সব সবজি, এটা এখানে হচ্ছে আলু, সিম আর হলো ফুলকপি, এগুলো দিয়ে এখন আমি এই মশলাটার মধ্যে ভালোভাবে এটাকে কষিয়ে নেব। এই যে এইভাবে ভালোভাবে এটাকে কষিয়ে নিচ্ছি। তো এই তো সবজিটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পানিটা যখন বলক আসবে তখন আমি চিংড়ি মাছটা দিয়ে দিব। আর আমি Eliza's Vlog থেকে চলে আসলাম, এলিজা আক্তার রুমা। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম এবং আপনাদের দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি আমার এই নতুন ব্লগটা। প্রতিদিন কি করি সেটাই আসলে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর এই যে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এখন আমি নামানোর আগে একটু দেখেন টমেটো দিয়েছি আর একটু কাঁচামরিচও দিয়েছি। আর সবার লাস্টে জিরা গুঁড়া দিয়ে জাস্ট 1-2 মিনিট ঢেকে দিব, তারপরে আমার তরকারিটা হয়ে যাবে। আর হয়ে গেছে দেখেন সবজি তরকারিটা কিন্তু হয়ে গেছে আল্লাহর রহমতে। আসলে এই তো রান্নাবান্না হয়ে গেলে আর কোনো টেনশন থাকে না। আর এখন আমি গরুর মাংস রান্না করব। এই যে পেঁয়াজ, দারচিনি, এলাচ এগুলোকে একটু ভেজে তারপরে আমি মাংস দিয়ে দিলাম। তারপরে লবণ দিয়েছি, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা 1 চামচ পরিমাণের মতো দিয়েছি, যেহেতু আমার অল্প পরিমাণ মাংস। আর আমি কলিজাটাকে একটু লবণ আর একটু হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, এটাকে আমি পরে দিব। এই যে লবণ দিয়ে দিলাম। এখন আমি ধনিয়া গুঁড়া, তারপরে শুকনো মরিচের গুঁড়া, তারপরে সবার লাস্টে দিব হলুদের গুঁড়া। সব কিছু দিয়ে মাংসটাকে আমি সুন্দর মতো কষিয়ে নিচ্ছি। তো এই তো আসলে নর্মালি আমরা আসলে এগুলাই মাছ মাংস এগুলাই খাওয়া হয়। ভর্তা বাট্টা যখন আগে মানুষ কী করতো, যখন মানুষ মানে একটা অকেশনে মানুষ মাংস খেত, খুবই পছন্দ করে খেত। এখন উল্টা হয়ে গেছে, এখন মানুষ শখ করে ভর্তা ভাত খায়। যাই হোক, তো এই যে মাংসটাকে কষিয়ে নিয়ে আমি আবার একটু আলু দিয়েছি কিছু। তো এই যে মাংসটার মধ্যে আলু দিয়ে আলুটাকেও কষিয়ে নিয়ে এখন আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে জাস্ট সেদ্ধ হওয়ার জন্য দিব। কষিয়েছি অনেকক্ষণই। তো আমার মাংসটা প্রায় হয়ে গেছে। এই যে আমি একটু আজকে ভাবছি একটু মানে একটু ঝোল রাখবো। তো এটার মধ্যে একটু এখন শুধু গরম মশলা গুঁড়া দিয়ে আর একটু দমে রেখে দিলেই হয়ে যাবে আমার রান্নাটা। এই যে রান্নাটা হয়ে গেছে। আর একটা রান্না বাকি আছে, এই যে আমার সবজি রান্না।
তারপর এই যে হচ্ছে মাংস রান্না। আর এখন আমি শুটকি দিয়ে, লইটা শুটকি দিয়ে হচ্ছে আপনার ছোট ছোট আলু, সেই আলু দিয়ে রান্না করব। এই যে পেঁয়াজটাকে ভেজে আমি একটু রসুনও কুচি দিয়েছিলাম, তারপরে এখন আমি একটু আদা বাটা রসুন বাটাও দিয়েছি। তারপরে আমি যে শুকনো মরিচ দিয়ে আর ধনিয়া গুঁড়া দিয়ে আর সবার লাস্টে আমি হলুদ দিয়ে এটা মশলাটাকে লবণও দিয়েছি, সব কিছু তেল লবণ সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আসলে এত তাড়াহুড়ো করে রান্না করা হচ্ছে, আমি এই রান্নার মাঝে আমি আবার গোসল করে নিয়েছি, গোসল করে তারপরে আমি এই শুটকি মাছের এই তরকারিটা রান্না করছি। আবার আজকে আবার কিছু কাপড় চোপড়ও ধুয়েছি। যাই হোক, এখন আমি এই যে এই আলুগুলোকে এভাবে গোল গোল করে কেটে নিয়েছি। এই মশলাটা কষানো হয়ে গেলে তারপরে কিন্তু আমি এই যে আলুগুলো দিয়ে দিয়েছি। আর শুটকিতে কিন্তু এমনিতেই লবণ থাকে, আমি লবণটা একটু মানে আলু যেহেতু দিব সেই পরিমাণে অল্প পরিমাণেই দিয়েছি। আর সবার লাস্টে এখন আমি এই যে শুটকি মাছটা দিয়ে দিলাম। এখন এটাকে ভালো, আর আমি এর মধ্যে কিন্তু টমেটো দিয়েছি, হ্যাঁ বলতে ভুলে গিয়েছি। আর এই তো এভাবে নেড়ে চেড়ে আমার রান্না কিন্তু হয়ে গেছে। এখন আমি নামাজে চলে যাব। আর আমি গোসল করে এরই মধ্যে আবার আমার এই শুটকি রান্না করার আগে আবরার বাবু আর আবরার বাবুর পাপা দুজনে নামাজ পড়তে চলে গিয়েছিল, তো সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করে দেখেন। আমার বাবুটা মাশাআল্লাহ কি সুন্দর, মানে সে নাচতেছে দেখেন, সে লাফাচ্ছে। আসলে তার বাবার সাথে সে নামাজে যাচ্ছে আর সেটাতে সে অনেক খুশি। তার বাবার সাথে যখন সে নামাজে যায় সে তখন অনেক খুশি হয়। এই তো। আর আবরার বাবুর পাপা দেখেন আমার জুতা খালি পরে, এই হলো অবস্থা। তো এই তো আমাদের নামাজ পড়ে এসে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এই ভিডিওগুলো আসলে নেওয়া হয়নি। আর এটা হচ্ছে সন্ধ্যার দিকে আমরা একটু সেমাই রান্না করে খেয়েছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো, যেটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।